ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি কাবার দিকে তাকিয়ে তাকিয়ে বলেছেন, ও কাবা, তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান, দূর দূরান্ত থেকে মানুষগুলি তোমাকে তাওয়াফ করার জন্য, তোমাকে জিয়ারত করার জন্য মানুষগুলি ছুটে আসে, তোমার কত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছেন। কিন্তু শুনে রেখো, ও তোমার কি মর্যাদা, তোমার মর্যাদার চাইতে একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে তোমার চাইতে, কাবার চাইতে অনেক বেশি। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কাবার দিকে লক্ষ্য করে বলেছেন, তোমার যত মর্যাদা হোক না কেন, কিন্তু একজন মুমিনের চাইতে নিঃসন্দেহে তোমার মর্যাদা বেশি নয়। সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমানের কত মর্যাদা আল্লাহর কাছে, একজন মুমিন মুসলমানকে হত্যা করা এটা কত বড় অপরাধ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লাকাব্বাহুমুল্লাহু ফিন নার। আল্লাহ নবী বলেছেন, শুধুমাত্র একজন মানুষ যদি হত্যা করার ব্যাপারে, একজন মানুষকে হত্যা করার ব্যাপারে সমগ্র পৃথিবীর সকল মানুষগুলো যদি একত্রিত হয়ে যায়, যদি অংশগ্রহণ করে, একজন নিরপরাধ মানুষকে হত্যার ব্যাপারে যদি সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একজনের হত্যার কারণে সমগ্র মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করতে দ্বিধাবোধ করবেন না। নিরপরাধ একজন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, আর এই হত্যায় সারা পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়ে যায়, সকলেই অংশ অংশীদার স্থাপন করে, অংশগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, একজনের হত্যার প্রতিশোধ নিতে আল্লাহ রাব্বুল আলামিন যদি প্রয়োজন হয়, নিরপরাধ একজনের হত্যার প্রতিশোধের জন্য সমগ্র মানব মণ্ডলীকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিধাবোধ করবেন না। সুবহানাল্লাহ। অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা এটা কত কত বেশি অপরাধ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের ভিতরে বলেছেন, وَيَقْتُلُونَ الَّذِينَ يَأْمُرُونَ بِالْقِسْطِ مِنَ النَّاسِ فَبَشِّرْهُمْ بِعَذَابٍ أَلِيمٍ أُولَئِكَ الَّذِينَ حَبِطَتْ أَعْمَالُهُمْ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ وَمَا لَهُمْ مِنْ نَاصِرِينَ।
যারা এমন মানুষদেরকে হত্যা করে তাদের অপরাধ হচ্ছে মানুষদেরকে সঠিক পথে আহ্বান করে, ন্যায় ইনসাফের দিকে মানুষদেরকে আহ্বান করে, সত্যের দিকে মানুষদেরকে দাওয়াত দেয়। এই কারণে যদি কোন মানুষ, কোন জনপদ কাউকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নবী এমন জনপদের বাসিন্দাদেরকে বলে দিন, এমন লিডারকে বলে দিন যে শুধু এই কারণে হত্যা করেছে যে মানুষদেরকে সত্যের দিকে ডাকে, মানুষদেরকে সঠিক পথে ডাকে, জান্নাতের দিকে ডাকে। এই কারণে যদি কোনো মানুষ কাউকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাকে কঠিন পীড়াদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দিন। নাউজুবিল্লাহ। আযাবটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন।
এমন ব্যক্তি নিরপরাধ মানুষকে হত্যা করার কারণে দুনিয়াতে যদিও লোকটা নামাজ পড়ে, তাহা